হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে শুভ মোক্ষদা একাদশী মাহাত্ম্য বলার চেষ্টা করছি। আগামীকাল 11ই ডিসেম্বর, রোজ বুধবার, গীতা জয়ন্তী এবং মোক্ষদা একাদশী। তো এই গীতা জয়ন্তী মানে গীতার আবির্ভাব হয়েছিল। গীতার জ্ঞান শ্রীকৃষ্ণ অর্জুনকে কোথায় দিয়েছিল? কুরুক্ষেত্রের রণাঙ্গনে। কেন দিয়েছিল? অর্জুন উদ্দেশ্য এবং লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে গিয়েছিল, তাই সঠিক পথে আসার জন্য গীতার জ্ঞান দিয়েছিলেন। এই মোক্ষদা একাদশী তিথি ছিল মোক্ষদা একাদশী, পক্ষ ছিল শুক্লপক্ষ, আর বার ছিল রবিবার। আর কত মিনিট দিয়েছিলেন? 45 মিনিট শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দিয়েছিলেন। এর আগে প্রায় 1 কোটি বছর আগে শ্রীকৃষ্ণ সূর্যদেবকে দিয়েছিলেন, সূর্যদেব মনুকে দিয়েছিলেন, মনু ইক্ষ্বাকুকে দিয়েছিলেন, তা কালের প্রভাবে নষ্ট হয়ে গিয়েছিল। এবার শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রের রণাঙ্গনের মাঝখানে দিচ্ছে। কেন? অর্জুনের উদ্দেশ্য, আমরা উদ্দেশ্য এবং লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে গেছি, তাই আমাদেরকে সঠিক পথে আনার জন্য এই গীতার জ্ঞান দিয়েছিলেন। তো আগামীকাল গীতা জয়ন্তী, আপনারা গীতাকে, ভগবানকে যেরকম আরতি করেন ওইরকম আরতি করতে পারেন এবং মালা দিতে পারেন, গীতার উপর ফুল দিতে পারেন। আর গীতা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ার চেষ্টা করবেন। সব শ্লোক যদি পড়তে না পারেন, অর্জুন উবাচ, ভগবান উবাচ, এক এক অধ্যায় থেকে পাঁচ ছয়টা, পাঁচ ছয়টা করে হলে চেষ্টা করবেন। আর পঞ্চদশ অধ্যায় মানে 15 অধ্যায় পুরুষোত্তম যোগ, 20টা শ্লোক আছে, ওগুলো পড়ার চেষ্টা করবেন। আমরা মন্দিরে করব সবাই একসাথে। তো আপনারা মন্দিরে তো যারা করবেন করবেন, যারা ঘরে থাকবেন তারাও চেষ্টা করবেন। এই গীতা জয়ন্তী মানে গীতার আবির্ভাব। গীতা মানে ভগবান, ভগবানের মুখনিঃসৃত বাণী। গীতার ভগবানের মধ্যে কোনো পার্থক্য নেই। তো আমি এখন একাদশীর মাহাত্ম্য মঙ্গলাচরণ করে শুরু করার চেষ্টা করছি। সবাই কৃপা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাদামোদরায় নগরগ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে।
নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। মোক্ষদা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, এ বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকে সুখদায়ক, শ্বেতচর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, এই মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বা জপে যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপনাশিনী ও ব্রতের মাধ্যমে সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠা এই একাদশী দেবতা শ্রী দামোদর। তুলসী মঞ্জুরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। কালকে শ্রী দামোদরের পূজা করলে বিশেষ কৃপা পাবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। এ মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে ইতিহাস শ্রবণ মাত্র সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপের অধোযোনি প্রাপ্ত হয়েছে, ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদের দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হবে। কালকের একাদশী যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে দান করেন, তাহলে তারা মুক্তি লাভ করবে। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈশাখনস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণের বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তারা রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলে ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, এ ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, এ পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থায় দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিষয় রাজ্য, স্ত্রী, পুত্র কিছুই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছু বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন। আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, এই মহারাজ, আপনার রাজ্যের কাছে মহিষী পর্বত মুনি আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায়ে জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈশাখনস তাদের সঙ্গে নিয়ে সে পর্বত মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, এ প্রভু, আপনার কৃপায় আমার সব কুশলে। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। এ ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি সে দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতে আমরা শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, এ মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কর্মচারী হওয়ার তার একরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে মোক্ষদা একাদশী পালন করে এই পুণ্যফল পিতাকে প্রদান কর। সে পুণ্যের প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ হবে। এ কালকের একাদশী যারা থাকবেন তারা ফল জানে পূর্বপুরুষকে অর্পণ করবেন, তারা মুক্তি লাভ করবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। এই পবিত্র তিথির আবির্ভাব তিনি স্ত্রী পুত্রদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। এই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। এ পুত্র, তোমার মঙ্গল হোক। এ বলতে বলতে বৈশাখনস রাজা পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন।
এই মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে, তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতোই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন, উভয়ে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। সকলে মোক্ষদা একাদশী ব্রত উপবাস থাকে ব্রত পালন করবেন এবং শ্রবণ করবেন। আর উপরে আমি গীতা জয়ন্তীর মাহাত্ম্য কিঞ্চিত মাত্র বলার চেষ্টা করছি। সবাই কৃপা আশীর্বাদ করবেন। অবশ্যই গীতা পড়বেন, অবশ্যই একাদশী থাকবেন, ফল পূর্বপুরুষের উদ্দেশ্যে অর্পণ করবেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম। ভুল ত্রুটি নিজে গুণে ক্ষমা করবেন।